Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চিকেন দিয়ে শুরু করব village রান্নাঘরে। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা। চাপ চাপ চিকেন হবে আর রুটি সাথে থাকবে।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চিকেন আর রুটি করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। গোটা জিরে, তেজপাতা, লং, দারচিনি এগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, খুব গরম হয়ে গেছে।
বন্ধুরা, চিকেনটা ঢেলে দিই, ভাজবো। আদা রসুনের পেস্ট, আদা রসুনের
নাও দেখাই কি বলো।
আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
পেস্ট দিয়ে টমাটো যেগুলো আমি পেস্ট করে নিয়ে আসবো।
বন্ধুরা, এই চিকেনটা কিন্তু একটু অন্য ধরনের দেখাচ্ছি আপনাদেরকে,
নাও তুমি বলো।
গ্রাম্য পদ্ধতিতে।
ছ সাতটা কাঁচা লঙ্কা দেবো, টমাটো দিয়ে দিলাম, আর দেবো কটা পেঁয়াজ, এটা পেস্ট করে নিয়ে চলে আসবো।
হুম।
বন্ধুরা, চিকেনটা একটু ভেজে নিয়েছি। এবারে এক চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো,
বন্ধুরা, পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়ে চলে এসেছি, ঢেলে দিচ্ছি।
হুম।
এক চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ, আর এক চামচ দেবো রেড চিলি পাউডার, গোটা ধনে এক চামচ, গোটা গুঁড়ো জিরে এক চামচ,
গুঁড়ো গোলমরিচ এক চামচ।
গুঁড়ো গোলমরিচ হাফ চামচ দেবো।
যে এই জলটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের দাদা আমার সাথে ঝগড়া করছে।
নাও।
বন্ধুরা, এই হাফ বাটি জল দেবো সেদ্ধ হওয়ার জন্য চিকেনটা।
এই চিকেনটা কিন্তু একদম চাপ চাপ হবে রুটির সাথে খাওয়ার জন্য।
ঢাকা দিয়ে
দেবো দশ মিনিটের জন্য। বন্ধুরা, ঢাকাটা খুলে একটু দইটা দেবো। হাফ বাটি দই আছে, দইটা দিয়ে দেবো। বন্ধুরা, লঙ্কা।
হুম
বন্ধুরা, দইটার কুচনো লঙ্কাটা দেওয়ার পরে খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো, খুলে দেবো। দেখুন একদম চাপ চাপ হয়ে গেছে। নামিয়ে দেবো, হয়ে গেছে।
ঢাকা দিয়ে
কি করছো?
হুম হুম একটু দাঁড়াবো বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
মাংসটা সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
ওইদিকে তাকাও একবার।
দারুণ হয়েছে বন্ধুরা।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
বলো।
রুটির সঙ্গে গায়ে লাগা লাগা চিকেন খুব সুন্দর লাগে খেতে, দারুণ হয়েছে।
বন্ধুরা বন্ধুরা এই recipe টা কেমন লাগলো? village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।